কিন্তু উঠালাম গাড়িটাকে, ঠিক আছে। এরকম ভাবে কিন্তু উঠাতে হবে, তাছাড়া তো মানে সম্ভব নয়। আর এখন এটা কিন্তু নতুন মুর্শিদাবাদের টেলার 57 A 2597, ঠিক আছে। একদম ধরো মানে বসে গেছে, একদম মানে কেবিনটাকে নিয়ে বসে গেছে বলতে পারো। এই টায়ারটা গোটাটাই তুলতে হবে, ফ্রি করতে হবে, তবে ধরো কিন্তু পাথরটা বেরোবে, ঠিক আছে। আর জগটা লাগিয়েছে দেখালাম এখানে। গেঞ্জি পরে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে বন্ধুরা, দেখালাম জ্যাকেট পরে রয়েছি।
না, আজকে অন্যদিন যেরকম ঠান্ডা থাকে, আজকে ঠান্ডা নেই।
আমাদের হ্যাঁ না না অবস্থা দেখালাম, খুবই অবস্থা খারাপ, শুধু বসে থাকতে পারছে না, শুয়েছে।
না না,
তোমার জ্বর আলছে।
শালা হারা আমি ওভারটেক করছি, তার মধ্যে আবার ওভারটেক বেরিয়ে দিয়েছি।
নতুন ব্রিজ তো লয়, বর্তমানে পুরোনো ব্রিজ হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আবার যে কদিন চলবে না চলবে কোনো ভরসা নাই। চাই কাটোয়া থেকে বোলপুর ক টাকা ভাড়া দেয়?
2400 টাকা।
2400 টাকা। 6-7 হাজার টাকা প্রফিট হয় ডেলি ট্রিপে, ডেলি ট্রিপ। বাপরে বাপরে। এই পুলিশ ভ্যানে এসে বন্ধুরা 3000 টাকা নিলে, তারপর ধরো 500 টাকা কেস দিলে।
হ্যালো বন্ধুরা, 3500 হইলো।
সবাই কেমন আছো? আশা সব ভালো আছো বন্ধুরা। এখন বেজে গেল একটা, আর এখন আছে আমি দেবগ্রামে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা যে জায়গায় দাঁড়িয়ে আছি বন্ধুরা, এখানে কিছুদিন আগে একটা গাড়ি পাল্টি পাল্টি হয়ে গেছিল মাঠে, আমি ভিডিও করেছিলাম, এবং আজকে আমি বলতে পারো আমি পাল্টি হতে হতে বেঁচে গেলাম, ঠিক আছে। তার কারণ হলো আমার রানিং অবস্থাতে একদম কিন্তু ধরো টায়ার পাংচার হয়ে যায়, ঠিক আছে। আমি কিন্তু বুঝতেই পারি না, একদম টায়ার কিন্তু পুরো বসে যায়, ঠিক আছে। এবার বদ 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 করে শব্দ উঠতে লাগে। এবার ধরো সেক্ষেত্রে 16 চাকা বলে ধরো লিফট আমি চালাই বলে আমি ভিতরে বেঁচে গেলাম, এই টায়ারটা একদম কমপ্লিটলি বসে যায়, ঠিক আছে। এবার বুঝতেই পারি না। এবার শীতের দিনে কি হয় জানো তো, কাঁচ তুলে গাড়ি চালাই, কি করে বুঝবে তুমি যে হাওয়া বেরোচ্ছে না কি হচ্ছে? যদি গরমের দিন হয় তাহলে ফুসফুস করে আওয়াজ দিলে মানে বুঝতে পারা যায়, ঠিক আছে। আমি বুঝতে পারিনি বন্ধুরা, রানিং অবস্থাতে বন্ধুরা এই এসে এখানে দাঁড়াইলাম, এই যে টায়ারটার অবস্থা দেখলাম, টায়ারটা মানে টিউবটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। একদম পুরো কিন্তু ঘষর মেরে দিয়েছে ভেতরে। আরে এইখানে রয়েছে এই যে আমাদের জামাইয়ের গাড়ি ড্রাইভার, আমাদের আগে মন্ডলবাবু গাড়ি চালাইছিল, এখন জামাইবাবু গাড়ি চালাইছে, ঠিক আছে। এই যে হেল্পার, ঠিক আছে। আর আমাদের গাড়ির সাথে সাথে ধরো মানে পিছনে ছিল বলেই আমার ধরো এতটা হেল্প। তার কারণ হলো আমার ধরো মানে যে জগটা আছে না, সেই জগটা খারাপ হয়ে গেছে, হাইড্রোলিক বেরোচ্ছে। এই সাথে সাথে হয়ে গেলাম আমাদের 6114 গাড়িটাকে, ওই জগটাকে নিয়ে ধরো কমপ্লিটলি তুললাম। আর যেখানে পাংচার হয়ে গেছে সেখানে ধরো দুটো জগ না লাগিয়ে কোনো সময় উঠানো সম্ভব হবে না, ঠিক আছে। আমি এতক্ষণ ভিডিওটা বানাইনি কেন, তার কারণ হচ্ছে কলেজ কর্তৃপক্ষ ওখানে মানে গাড়িটা ঢুকিয়ে দিয়েছিলাম তো, বলছিল আমাকে, মানে বেশ ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, আমি গাড়িটা কোনো কষ্ট করে নামিয়ে দিই। বিপদের সময় যদি মানুষ না বুঝে তো কী বলবে, আর আমি কিছু বললাম না, ঠিক আছে। মেজাজ গরম করে তো লাভ নাই, গাড়িটাকে নামিয়ে দিলাম, নিয়ে রোডের সাইডে লাগাইলাম আমি। আর দেখালাম বন্ধুরা কীভাবে গাড়িটা জগটা তুললাম আমরা, মানে একটা একটা করে বন্ধুরা লাগিয়ে তুললাম, এত দূর কিন্তু পুরো বসে গেছে কমপ্লিটলি। সেক্ষেত্রে বন্ধুরা অনেক কষ্ট করে কিন্তু দুটো জগের সাহায্য নিয়ে কিন্তু উঠালাম গাড়িটাকে, ঠিক আছে। এরকম ভাবে কিন্তু উঠাতে হবে, তাছাড়া তো মানে সম্ভব নয়। আর এখন বর্তমানে আমার গাড়িতে মানে ব্রেক, সামনে তো হ্যান্ড ব্রেক হয় না গাড়িতে, আমাদের মানে যা হয় পিছন চাকাতে হ্যান্ড ব্রেক হয়। লেন গাড়ির হ্যান্ড ব্রেক আর টাটা গাড়ির হ্যান্ড ব্রেক কালকে তোমাদের সব বুঝিয়ে দেবো কমপ্লিটলি আমি, ঠিক আছে। হ্যাঁ ব্রেক হয় না, ব্রেকটা ধরে ধরে ধরো মানে হাওয়াটা ডাউন হয়ে যায়। বর্তমানে এখন স্টার্ট করলাম, হাওয়াটা তুলছে। আর এখন ধরলাম আমার হেল্পার এই যে স্টেপনি খুলছে, স্টেপনি আমাদের খোলাটা কীভাবে খুলে দেখো, স্টেপনি দেখলাম মানে ঘুরিয়ে ঘুরিয়ে নেমে যায়, ঠিক আছে। আর লেন গাড়িতে কিন্তু অত্যন্ত কষ্টকর বলতে পারো, এই দেখেছো এই ঘুরিয়ে ঘুরিয়ে। আগে কি হতো মানে তুলে ধরতে হতো ওই মালটাকে নিয়ে, তারপর ধরো নামতো। এখন তাহলে কিন্তু এখন এই হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে ধরো লক সিস্টেম আছে না, ওখান থেকে খুলে যায়, ঠিক আছে। ঠিক আছে চলো এখন দেখি। এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেল বন্ধুরা 6:30 মতো। বন্ধুরা আগের টিপের আমি ভিডিও বানাইনি, তার কারণ হচ্ছে সম্পূর্ণ টিপের ভিডিও না বানালে বন্ধুরা ভালো লাগে না। বন্ধুরা আগের টিপে দেখেছি যে পাম্পচারটা হয়ে গেছিলো, সেই পাম্পচারটা এই রায়পুরে আসি, টায়ারটা খুলে দিয়েছি, কিন্তু টায়ারটা খুলে সেরে দেবো। আর যতদূর সম্ভব টিউবটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আর বন্ধুরা এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে কিন্তু একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কি করেছে, ও ঘুম চোখ লেগে গেছে, নিয়ে গাছে এসে একটা মেরে দিলে, ঠিক আছে। যত সম্ভব মেদিনীপুরের গাড়ি। তারপর তোমাদের এখানে পাম্পটা তোমাদের এসে দেখাচ্ছি, এখানে ধরো মাল স্টক করছে। কদিন পরে ধরো আদিবাসীদের বান্না পরে তো, সেই জন্য ধরো পাহাড় বন্ধ হয়ে যাবে। 4 দিন কিন্তু ধরো টোটালি পাহাড় বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। ইলেকট্রিক তার রে বাবা এখানে, হ্যাঁ, সেই জন্য ধরো এখানে মাল স্টক করে দিচ্ছে। তোমাদের মাল ফালগুলো এসে দেখাচ্ছি। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে বন্ধুরা একটা বিশাল অ্যাক্সিডেন্ট বলতে পারো, মানে খুব তো বেঁচে গেছে, গাছে মেরে দিয়েছে না, গাছটা কিন্তু মাঝে ঢুকে গেছে না, আড়াগাড়াতে লেগে গেছে, ঠিক আছে। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে, ঠিক আছে, ট্রাক্টর বন্ধ দিয়েছে। চলো বন্ধুরা এখন যাই দেখি।
আর এই বন্ধুরা গাড়িটা
গাড়িটার কাছে এলাম, গাড়িটা পজিশন দেখে এলাম। গাড়ি যদি ব্যাকে যদি বাইক করতে যাও তাও কিন্তু হবে না, ঠিক আছে। আর বন্ধুরা এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম আবার একটা অ্যাক্সিডেন্ট টেলার চলে এলো। এই টেলারটা কিন্তু নতুন, মুর্শিদাবাদের টেলার বলে 57 A 2597, ঠিক আছে। টেলারটাকে নিয়ে গেছে, সেরকম তো কিছু ক্ষতি হয়নি, মানে কেবিনটারই ক্ষতি হয়েছে। ক্রেনে করে নিয়ে গেছে, এখন শোরুম নিয়ে যাবো, শোরুমে নিয়ে যেয়ে কাজ হবে। আর যত সম্ভব পাথরেরই টেলার বটে, ঠিক আছে। আর এখন মানে এটা যা পজিশন হয়ে গেছে, এটাকে ধরো মানে হাইড্রা করে তুলতে হবে, ঠিক আছে, তবেই ধরো মানে গাড়িটা বেরোতে পারবে। আর যদি ধরো টানতে যায় তাহলে তো কেবিন চালিয়ে যাবে। এখানে টানা হিচড়া করতে গিয়ে ধরো কেবিন কিন্তু অলরেডি ধরো মানে কেবিন গুবিয়ে গেছে, দেখলো কেবিন কিন্তু অলরেডি গুবিয়ে গেছে, ঠিক আছে। আর কিছু করাই যাবে না, হাইড্রা আছে এখন দেখা, এখন সকাল 6টা বাজছে, তো এখন ধরো কোনো কেউ লোক আসবে না, একটু পরে কিন্তু ধরো মানে কাজ হয়ে যেতে পারে বললে কইয়ে, ঠিক আছে।
কোম্পানি বলতে পারো।
আর মাঝের পজিশনটা দেখাই তোমাদেরকে, এখানে মাঝখানে পজিশনটা কিরকম হয়েছে এই দেখালাম, গাছটা কিরকম ভাবে ভেঙেছে। গাছটা কিন্তু আগে ধরো মানে খানিকাতা খানিকাতা করে মেরেছে, আজকে যা করলে অবস্থা ফাইনাল মেরে দিয়েছে, তার চুকিয়ে দিয়েছে নাকি গো, ঠিকই আছে তার লেগে না। এবার তো বিপদ বলে আসে না, হয়ে গেছে, তুমি কি করবে, এটা উপায় বাই করতে হবে। মাথা ধরো খারাপ করে লাভ নাই, একটা কথা মনে রাখি, যখন হয়ে গেছে মানে যে কাজটা সেখানেও মাথা খারাপ করে লাভ নাই, ওটাও মানে উপায় বাই করতে হবে, এটাই সবসময় মনে রেখো বন্ধুরা। আর গাড়িটা যদি ধরো ব্যাকেও দেওয়া যাবে না, ব্যাকে দিলে ধরো কেবিনটা চালিয়ে যাবে, ঠিক আছে। আর কেবিনে তো কিছু নাই, একদম টিনের মতো, এই যে কেবিনে কিছু আছে বলো, কিছু নাই, টিনের মতো একদম, ঠিক আছে। দেখালাম কিরকম সিস্টেম বলছি, ঠিক আছে। এই সাইডটা তোমাদেরকে দেখিয়ে দিই হালকা করে, এই যে দেখালাম, একদম ধরো মানে বসে গেছে একদম, মানে কেবিনটাকে নিয়ে বসে গেছে বলতে পারো, ঠিক আছে। ও বেরোবো মতন পজিশনে নাই কিন্তু, সে হাইড্রা করে তুলতে হবে অপর দিকে টেনে, তবে ধরো যদি বেরোতো বেরোবে। আর লোক মানে বেশি দিনকার গাড়ি লয়, আর ধরো বেশি লড়াফড়া করতে কেবিনটা লাতার চুকে যাবে, ঠিক আছে। ঠিক আছে চলো টায়ারটা সারিয়ে কাছে এলাম।
গাড়ি কি হতে
টিউব তো বরবাদ, অবস্থা খারাপ, ঠিক আছে। আর প্যারেকটা কোন জায়গায় মেরেছিল দেখালাম বন্ধুরা, এই প্যারেকটা দেখালাম কোন সাইডে মেরেছে একদম, বেরিয়ে বেরিয়েছে না, ও একদম তলে ঢুকে গেছে, কি বলবি।
না, বেরিয়েছে না।
আর টিউবটা তোমাদেরকে দেখিয়ে দিয়ে দেখালাম, চারি জায়গা কিন্তু ফেটে গেছে। আর আমি আইটাতেই বলে দিলাম যে টিউবটা ধরো চলবে না, একবার নতুন টিউব, কি বলবো বলো তো, একদম জানিয়ে লেগে যাবে, কিছু করার নাই। আর এই টিউবের দাম মোটামুটি ধরো একটা টিউবের দাম 1000 থেকে 1200 টাকা, আর ওই গাড়িটা এখনো পর্যন্ত ধরো কিছু ব্যবস্থা হয়নি, নিয়ে ওখানে আমি বললাম আমাদের ম্যানেজারের নাম্বার দিলাম, বললাম তুমি এখানে কল করো, দেখো কি ব্যবস্থা হতে পারে। তার কারণ যে আমাদের এখানে ধরো হাইড্রা তাও জিসিবি কিন্তু দুটোই আছে, মোটামুটি ধরো 1,500 থেকে 2,000 টাকা খরচা।
টায়ারটা তো মোটামুটি
কালকে বন্ধুরা একটা টায়ার পাংচার হয়েছিল আমার, সেখানে ধরো 800 টাকা খরচা হয়েছে, ওটাতে 35 নম্বর অমনি লেগেছিল, টোটাল 800 টাকা খরচা হয়েছে। আর আজকে তোমার লেগেছে এত 35 নম্বর লাগবে, ক টাকা ক নম্বর লাগবে তা? 35 নম্বর অমনি লাগবে আজকে। কালকে লেগেছিল 35 নম্বর, আজকে লাগবে 35 নম্বর। পয়সা কিছু করার নাই, কালকে একে শুধু তোদের 300 টাকা কম দিলি, বলছে অমনি ফমনি আমি পয়সা দেবো না, কি বলবো কি করবো। আর এখন বন্ধুরা আমার হেল্পার এই যে জগ তুলছে, তা জগটা কীভাবে উঠাচ্ছে তোমাদের দেখাচ্ছি। মানে সে টায়ারটা এত নামু না, মানে জগ লাগেই না কোনো মতে। সেক্ষেত্রে কী করলাম, এই যে পাথর ভরলাম, এমনই বন্ধুরা ভালো টায়ার, এই যে দেখলাম মানে পাথর ভরে জগ তুলতেছে, দেখেছো তলে কিন্তু পাথর ভরতেছে। এই টায়ারটা গোটাটাই তুলতে হবে, ফ্রি করতে হবে, তবে ধরলো কিন্তু পাথরটা বেরোবে, ঠিক আছে। আর জগটা লাগিয়েছে দেখালাম এখানে, কিন্তু ধরো পজিশন ভালো, বড় রোডে উঠেছে, এটা একটা ধর সুবিধা, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখে দেখা যাক। ফাইনালি বন্ধুরা এই টায়ারটা লাগা কমপ্লিট হলো। বর্তমানে আমার মাইকটা নাই, মাইকটা এখানে ভিজে গেছে, সাউন্ডটা ক্যাচ করছে না, ধরো বিনা মাইকে ভিডিও করছি। এই যে বন্ধুরা টায়ারটা, আর টায়ারটা যদি ধরো মানে কদিন চলবে সেটা ধরো মিস্ত্রি গ্যারান্টি দিতে পারছে না, তার কারণ যে পুরো ভিতরে ধরো ঘষে দিয়েছে, ঠিক আছে। এবার দেখা যাক বন্ধুরা, আর টায়ারটা কিন্তু একদম পুরো নতুন বলতে পারো, ঠিক আছে। আর এখানে চলে এসেছে বন্ধুরা বাপি ভাই। এই ভালো যাবে ভাই,
হ্যাঁ, কি খবর বলো,
বাপি ভাইয়ের বডি যাতা কিন্তু বললে হবে না, ঠিক আছে।
খবর বলো তোমার
বাপি ভাইয়ের একটা জিনিস, তুমি একটা জিনিস মানে খেয়াল করে এখানে মানে গেঞ্জি পরে গাড়ি চালাচ্ছি, ঠিক আছে বন্ধুরা, দেখলাম জ্যাকেট পরে রয়েছি।
কি?
হ্যাঁ আমাদের ঠান্ডা না আরে আরে এই বাপি ভাইয়ের গাড়ি, আর আমাদের গাড়ি ঠান্ডা, ঠিক আছে।
না আজকে অন্যদিন যেরকম ঠান্ডা থাকে, আজকে ঠান্ডা নেই। না না, আর গাড়ির ভেতর তো আমাদের মানে গরম এমনি।
আমাদের গাড়ি ধরো হিট উঠে না বলতে গেলে চলে, আর বাপি ভাই গাড়ি পুরোনো তো সেই জন্য হিট উঠে যেতে পারে। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করছি, বাপি ভাইয়ের গাড়িতে সবগুলো টায়ার কিন্তু নতুন, দেখে বন্ধুরা, MRF tyre লাগা রয়েছে, দেখে নাও।
আমার
হ্যাঁ বাপরে বাপরে, মালিক তাহলে ভালো ভালো টাকাওয়ালা বটে তাহলে। MRF আর এই এখন বর্তমানে জোড়া মানে 48,000 থেকে 50 টাকা জোড়া পড়বে, ঠিক আছে। হ্যাঁ কেমন বাজার হচ্ছে এখন?
মোটামুটি চলে যাবে।
কাজের চাপ বেড়ে গেছে প্রচুর।
হ্যাঁ প্রচুর।
আর সামনে ধরো তোমাদের বলো না বান্না পরব তো আদিবাসীদের, সেই জন্য ধরো সবাই মাল স্টক করতে চাইছে, নিয়ে আরো ধরো মাথা খারাপ হয়েছে বলতে পারো, ঠিক আছে, কাজের চাপে।
হ্যাঁ
আর এই টাইমে ধরো আমার ধরো ছেলের শরীর খারাপ, এবার ধরো গাড়ি থেকে বন্ধুরা ছেলের আগে আমি সবসময় বলবো, ঠিক আছে। হ্যাঁ সেই জন্য ধরো বাড়ি গেছি আমি।
কাজ তো সারা জীবনই কাজ।
হ্যাঁ এবার ধরো বাড়িতেও ধরো মানে মানে আমার গিন্নি বলছে যে কাজই করে যাও, কাজই করে যাও, সেই জন্য বন্ধুরা এখন গাড়িটা লাগিয়ে দেবো গা, হেল্পারকে বলবো ধুলাই ফুলাই করতে, তারপর আমার ছোটো ভাই আসবে, ধরো নিয়ে যাই তো ভালো কথা, নিয়ে বলবো দাঁড় করতে আমি সন্ধ্যেবেলা যাবো, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে বাপি ভাই আসো, কেন বাপি ভাই তোরা আবার আসতে হবে লোড করতে, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ
বাপি ভাইও মানে ডেলি টিপ করছি,
ডালা বটেলে আমরা ডেলি টিপ করছি, বুঝতে পারছো তো? তাও আবার 500 কিলোমিটার,
ডালাবড়ি নিয়ে ডেলি টিপ করছে, বাট পয়সা করে নিচ্ছে বললে ওরা, ঠিক আছে।
তাও আবার 500 কিলোমিটার।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক।
ফাইনালি বন্ধুরা বাড়ি চলে এলাম। বন্ধুরা বাড়ি এসেই বন্ধুরা সাথে সাথে কিন্তু রেডি হয়ে গেছি। আর এই যে আমার বাড়ি, এখন ধরো সেন্টারিং এর কাজ চলছে, কিছুদিন পরে ছাদ ঢালাই দেবো। আর এই যে বন্ধুরা ডনের অবস্থা দেখলাম, খুবই অবস্থা খারাপ, শুধু বসে থাকতে পারছে না, শুয়েছে। তোমার জ্বর আলছে?
একদম বসে থাকতে পারে না বন্ধুরা, প্রচুর হালাকি, ঠিক আছে। আমি ধরো কাল থেকে এমনি ধরো হেলা বেশি করে দিয়েছি আমি, ঠিক আছে, যে বাড়িতে থাকুক ছাড়বে ছাড়বে করে সেই আশাতে। আজকেও বলছে কালকে যাবো, বললাম না না দরকার নাই, কাজ পরে করবো, আজকে নিয়ে যাই, ঠিক আছে। ঠিক আছে চলো দেখি সিউড়িতে কি বলছে দেখি, ঠিক আছে। দুদিন থেকে জ্বর ছাড়ছেই না একদম। ফাইনালি বন্ধুরা কাজ চললাম, আর এখন বেজে গেল বন্ধুরা 11টার মতো। আর এখন আছি বন্ধুরা মন্ডলবাবু পাম্পে। আর এই বন্ধুরা বাসন থেকে লাগিয়ে দিলাম এইখানে, আর এই জায়গাতে থাকে, ঠিক আছে, কারণ ধুলোটা কম পায়, আর চারিদিকে ধুলো তার লেগে না। আর এই আমার বাসন্তে লেগে আছে, আর বাসন থেকে দেখালাম বন্ধুরা লাইটে কেমন লাগছে, লাইটে কিন্তু খুব সুন্দর লাগছে বলতে পারো, ঠিক আছে। আর ধুলাই করেছি তো সেজন্য আরও ভালো লাগছে দেখতে পেয়েছি। আর বন্ধুরা মানে এখন যা রোডে গাড়ির চাপ বেড়ে গেছে বলার বাইরে বলতে পারো, ঠিক আছে। তার কারণ কি বলতো, 2-3 দিন তো ধরো পাহাড় চলবে, সেই জন্য বন্ধ হয়ে যাবে, সবাই ধরো মাল স্টক করবে জন্য চাহিদা বেড়ে গেছে, আর মার্কেটও খুলে গেছে বলতে পারো। নিয়ে প্রচণ্ড হারে চাপ গাড়ির। আমার গাড়িতে ধরো রায়পুর নিয়ে বেরোতে পারিনি, পাঁচ আমি পাক দিয়ে গাড়িটাকে নিয়ে আসতে করলাম, 200 টাকা খরচা বেশি হোক তা ভালো, ধরো সময় চলে আসছে। আর রায়পুর হয়ে এলে মোটামুটি ধরো রাতে 1টা বাজতো মিনিমাম, ঠিক আছে। আর এখন আছি মন্ডলবাবু পাম্পে, তো পার্কিং একদম পুরো ফাঁকা, ঠিক আছে, এত মানে <laughs> চাহিদা বলতে পারো। এগুলো তো পুরো গাড়ি লেগেছিলো, তোমরা দুদিন আগে দেখেছি তোমাদের, এগুলো কিন্তু পুরো গাড়ি লেগেছিলো, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা একটাও কিন্তু গাড়ি লেগে নাই বর্তমানে। আর আজকে বন্ধুরা সিউড়ি নিয়ে কিন্তু ধরো ডনকে নিয়ে গিয়ে হসপিটালে আর ধরো ভিডিও বানাইনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে টেনশনে ছিলাম বলতে পারো, ঠিক আছে। তাও এখনও ধরো শরীর সুস্থ হয়নি, এখনও শুয়ে রয়েছে, জ্বর ছাড়ছেই না একদম, ঠিক আছে। এবার কাল দেখা যাক কাল পরশু কী হচ্ছে, ব্লাড টেস্টটা করতে দিলাম, এবার ব্লাড টেস্ট মানে রিপোর্ট না এলে বন্ধুরা কিছু বলতে পারবো না, ঠিক আছে। আর এখন ধরো মানে ডেঙ্গু ফেঙ্গু এদিক সেদিক ডাক্তার বলছে এগুলো চেক আপ করো বিশেষ করে, আর 2-3 দিন ধরে জ্বর ছাড়ছেই না, ঠিক আছে। আর শরীর দেখতে পেলে বন্ধুরা অনেকটা দুর্বল হয়ে গেছে, ঠিক আছে। ঠিক আছে চলো এখানে বেশি কথা বাড়িয়ে লাভ নাই। আর সকালে যে ধরো মানে গাড়িটা ধরো সেই গাছ পড়ে গেছিলো, সেই গাড়িটাতে কত খরচা হয়েছে আমি সবই ডিটেলস জানি। সে বলে না কারোর মানে পৌষ মাঘ কারোর সর্বনাশ, সেই হাল কিন্তু, ঠিক আছে। তোমাদের সমস্ত ডিটেলস জানাবো। আর আজকে গাড়িটা দেখলাম কিন্তু ধরো খুব সুন্দর লাগছে। আর এই টায়ারটাই বন্ধুরা আমার বরবাদ হয়ে গেছে একদম। এবার দেখা যাক কতদিন সার্ভিস দেয় না দেয়, ঠিক আছে। ঠিক আছে চলো ফেরিঘাট ঢুকবো ঢুকবো হয়েছি, বর্তমানে কিন্তু আসাঙ্গা ফেরিঘাট হয়ে যাবো না আমি, যাবো সাঁইথিয়া হয়ে, তার কারণ হচ্ছে সাঁইথিয়া হয়ে স্লিপ আছে।
আমি বন্ধুরা এই আসাঙ্গা
আর সাঁইথিয়া থেকে জানো তো একবার স্লিপ পাইলে তুমি 3-4 বার আসা যাওয়া করতে হবে। আর এইদিকে কিন্তু ধরো ডান দিকে যে ফেরিঘাট আছে এইদিকে তো বন্ধুরা 300 টাকা নেবে, কিন্তু প্রত্যেক টিপেই আমার লাগবে। এটাই হচ্ছে ধরো একটু মানে আরে বাপরে খুব সেম সেম পজিশন দেখি, ওভারলোড তো ওকে ধরো মানে সেরকমভাবে ছাড়তেও পারছি না, ঠিক আছে। আর বন্ধুরা সিএম এর অধিকারিক পালাইলো, আবার তারপর ওভারলোড চালু হয়ে গেল বলতে পারো, ঠিক আছে। কিন্তু বর্তমানে ধরো মানে এই সকাল দিকে মানে সন্ধ্যে দিকে কিন্তু ওভারলোড ছাড়ে না, ওভারলোড যা ছাড়ছে ভোর রাতে, ঠিক আছে। মোটামুটি ধরো মোটামুটি 1টা 2টো এরকম টাইমে কিন্তু ওভারলোড ছাড়ছে, ঠিক আছে। আর সাঁইথিয়া দিকে স্লিপে কি হবে জানো তো, একবার স্লিপ কেটে নিলে 3বার 4বার আসা যাওয়া করতে হবে। আর এইদিকে আমাকে প্রত্যেক টিপে কিন্তু ধরো 300 টাকা লেগে যাবে, আবার খালি গাড়ি এলে 250 টাকা লেগে যাবে। আর সেক্ষেত্রে সাঁইথিয়া হয়ে আমি আবার যদি খালি গাড়ি চলে আসি, হ্যাঁ, তখন ধরো পয়সা লাগবে না, এটাই ধরো সেই জন্য ধরো সাঁইথিয়া ব্রিজ হয়ে যাওয়া। আর সাঁইথিয়া ব্রিজে ধরো কিছুদিন আগে থেকে চাপছি, কিন্তু ধরো ভিডিওর মধ্যে দিতে পারিনি, তার কারণ হচ্ছে ভিডিও বড় হয়েছে, ঠিক আছে, সেই জন্য বন্ধুরা। ঠিক আছে চলো কিছুক্ষণের মধ্যে সাঁইথিয়া ব্রিজ ঢুকবো, তোমার দেখাচ্ছি। আর এই বন্ধুরা দীর্ঘ প্রতীক্ষার পর আমি সাঁইথিয়া নতুন ব্রিজে চাপতে চললাম। আর নতুন ব্রিজ তো লয়, বর্তমানে পুরোনো ব্রিজ হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। আবার যে কদিন চলবে না চলবে কোনো ভরসা নাই, চাইনা ব্রিজ একরকম মানে কোন দিন ভেঙে পড়ে যাবে বলা মুশকিল। এবার আগের বর্ষা পর্যন্ত টিকবে নাকি কে জানে। আর এই ব্রিজটা তাড়াতাড়ি খুললো, তার কারণ হচ্ছে তিলপাড়া ব্রিজটা ধরো কিছুদিনের মধ্যে বন্ধ করবে, ঠিক আছে। এবার ধরো দুটো মানে ওইদিকে মানে বিকল্প ব্রিজ আর এইদিকে ধরো নতুন ব্রিজ। এবার ধরো দুটো ব্রিজের চাপ নিয়ে নিলে ধরো মানে রাস্তাটা জাম ফাম অল্প লাগবে, সেই জন্য বন্ধুরা ব্রিজটা খোলা তাড়াতাড়ি, ঠিক আছে। আর ব্রিজটা দেখতে পাচ্ছি মনে মডিফাই করেছে বলতে পারো, ঠিক আছে, রং ফং করে আর করে এখন ভেতরে কি কাজ করেছে আমরা সেটাও জানি না। আর সাইতা সিউড়ি হয়ে বন্ধুরা দুদিকে কিন্তু ধরো একই রাস্তা করছে, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা আমি সাইতা হয়ে বেশি যেতে পছন্দ করি। মানে ওইদিকে ধরো ওইদিকেও 300 টাকা হয়ে যাবে সিউড়ির ভিতরে হয়ে গেলে, এদিকে ধরো 300 টাকা মতন হয়ে যাবে। তাহলে এইদিকে যাওয়া ভালো, এদিকে ধরো জাম টাম পাবো না, একদম ধরো ফাঁকা ফাঁকা যাবো, এটাই ধরো প্লাস পয়েন্ট। আর সিউড়ি দিকে ধরো জামের তো শেষ নেই। আর এখন বর্তমানে সিউড়ি পেরোনো মানে সারা রাত ব্যাপার, ঠিক আছে। এত গাড়ির চাপ রায়পুরে বন্ধুরা, সে মানে অনেকদিন পর পুরোনো রূপ দেখতে পেলাম। এগুলো যে ব্রিজে লাগাবো বলছে তো ব্রিজে লাগায়নি কিন্তু, ঠিক আছে। আর এই সাঁইথিয়া লাইনে কি দু চারটে ধরো বাম্পার আছে, এটাই যা, ঠিক আছে। একজন বলছিল যে মানে ডাইন হাতে দু একবার গিয়ার লাগাও, তা বন্ধুরা মানে মাঝের মধ্যে ধরো লাগাইতে হয়, ঠিক আছে, এমন ধরো সবসময় লাগাইতে হয় না, মাঝের মধ্যে লাগাইতে হয়। আর বলছে রানিং গাড়িতে ভিডিও করো না, এটা ধরো বন্ধুরা একদম অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের কি বলবো, একদম অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে। ঠিক আছে, চলো খালি কমপ্লিট করলাম। আর এখন বেজে গেলো 3টে মতো। আর বন্ধুরা যে জায়গায় খালি করছি সেই জায়গাতে এখন বর্তমানে মেলা চলছে বন্ধুরা, দিনের বেলাতে আসা সম্ভবই নয়, সেই জন্য বন্ধুরা রাতের বেলাতে খালি করলাম। আর এখানে ধরো বাসা পাড়া তো, আর এখানে ধরো অ্যাকচুয়ালি বলতে গেলে পার্টির মেলা, ঠিক আছে, তৃণমূল পার্টির মেলা। এখানে ধরো কিছুদিন আগে মিমি চক্রবর্তী এসেছিলো, তারপর ধরো সোহম, তারপর এদিক সেদিক ধরো অনেক সেলিব্রিটি আসবে। আর ধরো পার্টির নেতারা যেটাই বলবে সেটাই শুনতে হবে। আর এখন ধরো এই মানে বাসাপাড়া, তারপর ধরো নানুর এরিয়াতে কাজল শেখের রাজ চলছে বলতে পারো, ঠিক আছে। এখন অনুব্রত মণ্ডল খানি দবদবা কমই রয়েছে। আর বন্ধুরা খালি করা কমপ্লিট হয়েছে, আর সেই মুহূর্তে বন্ধুরা এই বন্ধুগুলোর সঙ্গে দেখা, ঠিক আছে, রানিং অবস্থায় দেখে আমাকে কিন্তু দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। আমি এইদিকে পেরিয়ে যাচ্ছিলাম গাড়িটা ঘোরাবার জন্য জাস্ট, আর সেই মুহূর্তে বন্ধুরা এই বন্ধুগুলোর সঙ্গে দেখা। আর আমাকে অনেকে বলছিল যে সবজি গাড়ি ভিডিও বানাও, সবজি গাড়ি ভিডিও বানাও, সেই বন্ধুগুলোর কাছে খানি ধরো ডিটেলস নিয়ে নেবো। আর আমি ধরো যে মানে মানে বিজ্ঞানী লয় যে সমস্ত ডিটেলস জানবো, সবারই কাছ থেকে ধরো খানি খানি করে কালেক্ট করে বলি, ঠিক আছে। বন্ধু তোমাদের গাড়িতে কি লোড আছে এখন?
আদা।
আদা লোড আছে।
কোথায় লোড আছে, কোথায় নিয়ে যাবে?
বোলপুর।
বোলপুর।
কোথা থেকে লোড করলে? কোথা থেকে লোড করলি?
কাটোয়ায়।
কাটোয়ায়।
কাটোয়ায় লোড করলো।
কাটোয়া থেকে বোলপুর ক টাকা ভাড়া দেয়?
পড়বে 2400 টাকা।
2400 টাকা।
2400 টাকা। 2400 টাকার মধ্যে নাইটেই যেতে হবে তো, দিনের বেলা যাওয়া হবে না?
দিনবেলায় যাওয়া না।
ও, কি বলে টাইমের ব্যাপার থাকে তো, কখনের মধ্যে ঢুকতে হবে না ঢুকতে হবে?
টাইমের ব্যাপার বলতে ভোর 4টের মধ্যে ঢুকতে হবে, বাজার ধরা যাবে।
ও বাজার ধরে যাবে, আরামসে ধরে নেবে, ওদিকে কোনো চাপ নাই, ঠিক আছে, লোকালের মধ্যেই পড়ছে।
আবার
এবার এটা 2400 টাকার মধ্যে ক টাকা খরচা হয়?
এর মধ্যে 1000 টাকা তেল, 200 টাকা লাইন খরচা, 1200 টাকা থাকবে।
1200 টাকা। তাহলে মানে প্রফিট সেরকম নাই বলতে পারো। মা প্রফিট কেন নাই বলো তো, মানে অতিরিক্ত পরিমাণে গাড়ি হয়ে গেছে, যে মার্কেটে ধরো মানে ভাড়ার কম্পিটিশন চলছে, ঠিক আছে। হ্যাঁ, আর মানে সমস্ত গাড়ি ধরো এখন মানে মার্কেট খারাপ বলতে পারো, যে মানে বলবো যে মানে এই গাড়ি মার্কেট খারাপ তা নয়, কিন্তু ধরো মার্কেট থাকবে সঠিক জায়গাতে যেতে হবে, এটাই হচ্ছে কথা। এই যে গাড়িটা এলেও আমি হচ্ছে হয়তো পিছনে মেরে দেবো হয়তো, ঠিক আছে, ও আমাকে রানিং অবস্থায় দেখে দাঁড়িয়ে গেছে। নিয়ে ডেলি ট্রিপ হয় তো তোমাদের?
প্রত্যেক দিন হয়?
হুম, আমরা বাইরে ট্রিপ করি তো, ঝাড়খণ্ড ফারখণ্ড ট্রিপ করি।
ও ঝাড়খণ্ড ফাড়খণ্ড সব নিয়ে চলে যাও?
হ্যাঁ, এরই মাল ঝাড়খণ্ড ফারখণ্ড ট্রিপ করি।
ও ঝাড়খণ্ড কিরকম ভাড়া দেয়?
ঝাড়খণ্ড দেয় 12,000 টাকা, 12,000, 14,000, 16,000।
ওগুলো তো প্রফিট হয় ভালো?
হ্যাঁ, ওগুলো প্রফিট হয়, 6-7 হাজার টাকা প্রফিট হয়।
ডেলি ট্রিপ?
ড্রাইভার ফাইভার বাদ দিয়ে ডেলি ট্রিপ।
ও তোমার নিজেরই গাড়ি?
হ্যাঁ, নিজেদেরই গাড়ি সব।
এই 6-7 হাজার টাকা প্রফিট হয় ডেলি ট্রিপে? ডেলি ট্রিপ, বাপরে বাপরে।
এখন গেলে কালকে বেলা একটার মধ্যে চলে আসবো,
এখন জেলে কাল বেলা একটার মধ্যে চলে আসবি?
একটার মধ্যে চলে আসবো।
ও তাহলে ওটা তো প্রফিট কত হবে
ওটা তো 6,000 টাকা হবে ঝাড়খণ্ড এক টিপি।
এক ট্রিপেই? আবার ওই দিক থেকে কিছু মাল নিয়ে এসো নাকি?
ওই দিক থেকে মাল নিয়ে আসি না, ওই দিক থেকে অনেক সময় ওষুধ ফষুধ আসে।
ওই দিকে যদি মাল পেয়ে যাও তাহলে লটারি লেগে যাবে নাকি বলতে পারবে?
মাল পেয়ে গেলে 4-5 হাজার টাকা এক্সট্রা হয়ে যাবে, তো 10,000 টাকা চলে এলো টিপে।
এ বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, মার্কেট ধরতে হবে, মানে কাঁচামালের গাড়ি, ঠিক আছে, মানে ওদের ওয়েট করালে হবে না, এটা হচ্ছে মেন কথা। ঠিক আছে বন্ধু, এসো, হ্যাঁ ভালো থেকো। ফাইনালি বন্ধুরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, এই পাইলটকে গাড়ি দিয়ে দিয়েছি। বন্ধুরা আমি কিন্তু ধরো গাড়ি চালাই বুট পরে, ও ধরো খালি পায়ে চালাইছে, মানে জুতো পরেই, আর আমি খালি পায়ে ঠান্ডা দিনে চালাইতেই পারবো না বলতে পারো, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগে পায়ে। হ্যাঁ আবার বলছি বুট ফুট নিয়ে চলাই, ও নিয়ে আসে না, কি করবো। আর বন্ধুরা দেখতে পাচ্ছ ফগ লাইট নাই, একদম ডেপার নাই বলতে গেলে চলে, সে মানে অন্ধকার মতো জিনিস। হাই কর লাইট, হাই কর। আর এখানে কি জায়গার নাম, এখানে একটা পিতলা আছে লাই, কি জায়গার নাম বলে বন্ধুরা বুঝতেই পারলাম না, ঠিক আছে। আমি কিন্তু বেরিয়ে চলে এসেছি অলরেডি। আর বন্ধুরা সকালবেলা যে অ্যাক্সিডেন্টের কথাটা বলেছি, কত টাকা খরচা হলো, আর মানে একটা গাছের লেগে গাছটা পড়ে গেছিলো, ঠিক আছে, মানে <laughs> বিপদ হওয়ার হইলো, ঠিক আছে, মানে লাভবান অন্য জনের হইলো, তার কারণে বলে দিচ্ছি। ওখানে ধরো যে হাইড্রাটা এসেছিলো, সে হাইড্রাটা নিলে 6,000 টাকা, ওই মানে গাছটা সরাইতে। তারপর ধরো পুলিশ ভ্যান চলে এসেছিলো, পুলিশ ভ্যানে এসে বন্ধুরা 3,000 টাকা নিলে, তারপর ধরো 500 টাকা কেস দিলে 3,500 টাকা হলো। আর যে অপারেটার হাইড্রা থেকে সরাই মানে গাছটাকে তুলে সরিয়ে দিলে অপারেটারটা, ও 500 টাকা বক্স দিলে, টোটাল বন্ধুরা 10,000 টাকা কিন্তু বাঁশ খেলো। মানে এক টিপে 10,000 টাকা প্রফিট নাই এখন, আর ও ধরলো মানে খাম খাতে ধরলো 10,000 টাকা বাঁশ খেলো, কি বলবো বলো বন্ধুরা। অথচ আবার সে গাড়ি হুটটাও বসে গেল। সে বলো না বন্ধুরা, একটা যদি ধরো আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো না, সেই মুহূর্তে ধরো মানে সবাই ধরো মকা পেয়ে যায়, কি ধরো মালিকের কাছ থেকে পয়সা খাবো পয়সা খাবো, যে একটা কথা চিন্তা করে যে মানুষের মালিকটার বিপদ হয়ে গেছে, এইটা কথা চিন্তা করে না বন্ধুরা, ঠিক আছে। সবাই তখন কি পুলিশ টুলিশ সবাই ভাবে আমরা খাবো, শুধু পয়সা খাবো পয়সা খাবো, সালাটা প্যাটই ভরে না, কি বলবি আর বন্ধুরা, এত রাগ লাগে না মাঝে মধ্যে সালা মেরে দিই। হ্যাঁ, তবে একটা আমি একবার যখন জীবনে ফার্স্ট টাইম অ্যাক্সিডেন্ট করলাম পান্ডুসর ওখানে, তা ওখানে বন্ধুরা যখন অ্যাক্সিডেন্ট করি তখন পুলিশ, থানা পুলিশ বলেছিল, বলছে আমাদেরকে 1 টাকা লাগবে না, তোমরা যেটাই দিবে, যে ধরো পরিবার আছে, যাদের ধরো পরিবারে মারা গেছে তাদের দিকে দাও তুমি। আমি ওই একবার দেখেছিলাম, কিন্তু তখন আমি অনেক <laughs> মানে ছোটো বলছিলাম, তখন আমার লাইসেন্সই হয়নি, ঠিক আছে। ওই কাহিনীটা একদিন বলবো তোমাদেরকে, ঠিক আছে, যে ধরো কীভাবে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, কীভাবে বেরিয়ে এসেছিলাম না এসেছিলাম, প্রচণ্ড ভয় খেয়েছিলাম বলতে পারো, ঠিক আছে, ঠিক আছে। কে বলবে রাতের আন্ধারে অন্ধকারে বন্ধুরা লাইট দেখাচ্ছে চাপা বলি, বন্ধুরা এরকম সিচুয়েশন কিন্তু চাপাবো না, ঠিক আছে। তার কারণ বদল কে হবে না হবে, গান গান লাগিয়ে দিবে আর নিবে, আর ফাঁকা রাস্তা তো কিছু নাই এখানে, যে ঘর বাড়ি আছে আর আছে কোনো কিছু নাই, এরকম পজিশনে বন্ধুরা কোনো মতে চাপাবো না কিন্তু, ঠিক আছে। সে যতই আপন হয়ে যায় দরকার নাই, ঠিক আছে বন্ধু, চলো আজকে ভালো লাগে না, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।